ভাই।
হ্যাঁ সাকিব,
আমার একটা কথা ছিল ভাই।
আয় এদিকে আয়। হ্যাঁ। কও।
কথাটা হয়েছে ভাই, বেশি অহংকার হইলে কি হয় জানেন, আর বেশি বাসাবাসি করলে।
হ্যাঁ হ্যাঁ।
ছোটবেলায় আমার মাদ্রাসায় পড়তাম, হুজুরে বলতো যে বেশি বাসাবাসি করলে শেষে বস্তার লাগে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
যেমন ধরেন এক মহিলা বহুত কষ্ট মষ্ট করে আগেকার যুগে মৌলানা মুফতি মুহাদ্দিস পাস করছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কারণ ওই বেডির ভিতরে অহংকার এসে পড়ছে যে আমার যে প্রশ্ন উত্তর হারাইতে পারবো আমি তার কাছে বিবাহ হবো।
তার মানে উনি কোরআনের ব্যাপারে অনেক ভালো জানে।
জি, অনেক ভালো জানি।
হুম।
তারপরে মনে করেন যে অনেক হুজুররা আসে যে এত লেখাপড়া করছে, দেখি যাই প্রশ্ন উত্তর হারাইতে পারি নাকি।
আচ্ছা আচ্ছা।
কারণ হুজুররাও যাই বলছে, ওই মহিলাও তাই বলছে, কোনো প্রশ্ন উত্তর হারাইতে পারে না।
হুম।
এরকম করে 8-10 জন হুজুর যাওয়ার পরে এক হুজুরের ভাই কি বেশি জাউরা ছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
যে জারামি করে হুজুরের পাঞ্জাবি টুপি পইরে রাস্তা দিয়ে যার চিন্তা করে কি প্রশ্ন উত্তর হারান যা, কারণ ওই তো সব লেখাপড়া করছি, আমার বড় ভাই যেন ফেল মারছি, আমার তো বিয়া করে আনা লাগবেই।
হ্যাঁ। হুম।
সে যাইতে যাইতে দেখে যে উলুয়ে মাটি তুলতাছে।
হ্যাঁ।
চিন্তা করে যে কি প্রশ্ন বানান যে উলু তো নেই, তখনকার প্রশ্ন বানালো মনে মনে, উলুকে দুলদুল ফাসাদুল বাহার।
আচ্ছা আচ্ছা।
তারপর যাইতে যাইতে যে আরেক বেটে মাসকালা ডাল টুকা দিতাছে, প্রশ্ন বানালো কালা কালা মাসকালা তুন ফি কুল্লি উটকি বররাতুন।
আচ্ছা আচ্ছা।
আর একটা কি যেন একটা প্রশ্ন করছিল, এটা আমার ভাই সঠিক মনে নাই। পরে ওই মহিলার যা প্রশ্ন করছে, এই মহিলাটা কারণ কোরআন হাদিসে কোনো জায়গায় এরকম নাই শেষমেশ মহিলাটা বিবাহ বান্ধনে আবদ্ধ হয়েছে আর কি।
না। ও প্রশ্নের উত্তর দিতে
উত্তর দিতে পারে নাই মহিলা, কারণ এটা তো কোরআনে নাই, হাদিসে নাই, কোনো জায়গায় নাই, এটা তো বানানো একটা প্রশ্ন।
অত বড় জাউরা জাউরা।
শেষমেশ ভাই বিয়ে করা লাগছে, বিয়ে টিয়া কমপ্লিট। পরের দিন সকালবেলা ওই যে ওই হুজুর নামক লোকটা আর কি, যে প্রশ্ন উত্তর হারাইছিল, যে বিবাহ করছিল,
হ্যাঁ।
কান্দের ভিতরে লাঙ্গল নিয়ে আর কাঁচার মাইরে মানে লেংটি মাইরে হাল বাইতাছে আর বেসুরে গান কইতাছে।
হ্যাঁ। হুম।
মহিলা ফজর নামাজ পড়ে হেরে চিন্তা করে এত বড় মুহাদ্দিসের বাড়ির সামনে কারাই বেসুরে গান কো, কার এত বড় সাহস, যায় দেখি তো।
হ্যাঁ।
যায় সারে দে হ্যাঁ স্বামী হাল বাইতেছে আর গান কইতাছে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ স্বামী হাল বাইতেছে আর গান গাইতে। তার মানে ভাই আমরা এটা থেকে এটা কিছু জানলাম যে বেশি অহংকার করলে শেষমেশ জাউরার হাতে বড় লাগে। আর ভাই অহংকারই কিন্তু পতনের মূল।
না তা তো অবশ্যই, মানে <laughs> শেষমেশ সে পাইলো কি, জাউরা একটা জামাই পাইলো।
শেষমেশ ভাই কি হইলো দেখছেন? জি ভাই, বেশি বাঁচছিল,
বেশি বাছাবাছি এই জন্য করতে নাই, আর বেশি অহংকারও
জি ভাই, বেশি অহংকার করতে নাই।
এর মানে তো এটাই।
জি ভাই।
আচ্ছা আচ্ছা। তো মাদ্রাসায় তুমি যে পড়ছো কি পর্যন্ত পড়ছো?
ভাই আমি হেফজখানায় লেখাপড়া করছিলাম, 15 বার হেফজ করছিলাম।
মাশাআল্লাহ। তাহলে ওইটার আসার কি এখন পর্যন্ত আছে?
না ভাই, মাদ্রাসায় লেখাপড়া যারা কইরা বাদ দেওয়া মনে হয় যে শয়তান এসআই চাবি মারে।
হ্যাঁ।
আমার মনে হয় না ওই চাবি কাটাইতে আমাকে বহুত দিন সময় লাগে।
না, এটা ঠিক যে শয়তানে একবার চাবি দিয়া লাইলে ওই চাবি ছুটাইতে অনেক সময় লাগে। আমি নিজেও এটার প্রমাণ। তো তবে চেষ্টা করতে হবে, তাই না?
জি ভাই, তো অবশ্যই।
আস্তে আস্তে, হঠাৎ করে একদিন দুই দিন, এক বেলা দুই বেলা, হ্যাঁ, মনে করো যে আস্তে আস্তে বের করা সম্ভব কিন্তু।
জি ভাই, তা তো সম্ভব।
সম্ভব না? তো না, হ্যাঁ, মানুষের দ্বারা সবই সম্ভব।
অসম্ভব তো ভাই কোনো কিছুই না মানুষের দ্বারা।
যাই হোক, খুব সুন্দর একটা শিক্ষামূলক জিনিস বলছো, ধন্যবাদ।